পাত্রীর বর্তমান এলাকা ঢাকা মিরপুর এক। আমাদের আজকের পাত্রী অনার্স ফাইনাল ইয়ারে লেখাপড়া করছেন। নেভার ম্যারিড অথবা শর্ট ডিভোর্স এরকম পাত্ররা প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও হাজির হয়েছি আপনাদের সামনে ঢাকার একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই পাত্রীর আইডি নাম্বার। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two one five double one six. আমি আবারও জানিয়ে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two one five double one six. পাত্রীর নাম অর্পা আক্তার। পাত্রীর ডাক নাম আরশি। পাত্রীর বয়স তেইশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অনার্স ফাইনাল ইয়ারে লেখাপড়া করছেন। পাত্রীর বর্তমান এলাকা ঢাকা মিরপুর এক। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রী শখ ও আগ্রহের বশে জানিয়েছেন তিনি ট্রাভেলিং করতে পছন্দ করেন। পাত্রীর পছন্দের খাবার স্ট্রিট ফুড। এবার জেনে নেব পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে পাত্রীর এক ভাই রয়েছেন, তিনি অবিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা মুন্সিগঞ্জ। বর্তমানে পাত্রী মিরপুরে বসবাস করছেন এবং মিরপুরেই বড় হয়েছেন। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ভালো একজন মানুষ হতে হবে এবং সবার সাথে মিলেমিশে থাকতে পারবে এরকম পাত্র হতে হবে। পাত্রের বয়স পঁচিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে নেভার ম্যারিড অথবা শর্ট ডিভোর্স এরকম পাত্ররা প্রস্তাব করতে পারবেন। যে কোনো শিক্ষা এবং যে কোনো পেশা এবং যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। সো দর্শক, দেরি কেন? এক্ষুনি পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন আমাদের আজকের এই পাত্রীর সাথে। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন যদি ইউরোপ কান্ট্রির পাত্র হয় তাহলে যে কোনো এলাকার পাত্রদেরকেই প্রাধান্য দেওয়া হবে। পাত্রকে অবশ্যই ইউরোপের সিটিজেনশিপ হতে হবে এবং বিয়ের পরে পাত্রীকে ইউরোপে নিয়ে যাবে এরকম পাত্র হতে হবে। সো দর্শক, আপনারা জেনে নিলেন আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটা সম্পর্কে এবং তিনি তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন সেই সম্পর্কে। সো আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ঢাকার মধ্যে পাত্রীর সন্ধান করে থাকেন তাহলে আমাদের আজকের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে। আরও নতুন নতুন পাত্রীর সন্ধান পেতে আমাদের পেজটি ভিজিট করুন এবং পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করুন। আজকে ছিল এ পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।